হ্যালো, আসসালামু আলাইকুম। ব্লাউজের এই যে বুদামের যে কাজঘর, একে ঘাট বলে বা হোল বলে, এইটা হাতে করতে গিয়ে অনেকেই সময় নষ্ট হয় বা ভালো হয় না, বিড়ম্বনায় থাকেন বা মেশিন থাকেন অনেক সময়। সেক্ষেত্রে আমি এখন আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি প্লেন মেশিন দিয়ে ঘাট করবেন এই বুদামের। প্রথমে হচ্ছে আপনার এদিকে দেখাও, এই যে এটা হচ্ছে মেশিনের স্পিড থাকবে 20-এ। মেশিনের প্রেসার ফিট খুলে নিতে হবে, খুলে নিয়ে আগে কেটে নিতে হবে। এই যে আমরা আগে করে সাইজ করে কেটে নিলাম, আগে কেটে নিতে হবে। এরপরে এই যে এভাবে আপ ডাউন করতে হবে, দেখা যাচ্ছে আশিস? হ্যাঁ, এভাবে আপ ডাউন করে করে নিতে হবে, খুব সুন্দর ঘাট হবে ইনশাল্লাহ, দেখাচ্ছি। সুতোটা কেটে যাচ্ছে। এই ঘাটটা দেখেন কিভাবে করি, এভাবে হাতে টান রাখতে হবে। হাতে টান রেখে এই যে হাতটাকে সামনে পিছনে করবেন, সামনে পিছনে করবেন, সামনে পিছনে করবেন এভাবে। এরপরে যেখানে কাটার মাছটা লাস্ট মাথা আসবে এখানে ডাবল একটু ই করবেন, পরে আবার এপাশে এসে একটু একটু করবেন, একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করো। তোলা সুতো আর আছে নাকি? একবার বন্ধ করে দিলে ভালো দেখায়। এখন ক্লিয়ার? ক্লিয়ার? হ্যাঁ, এখানে লাস্টে এসে এখানে 2-3 বার নিলে এটা ব্যাক স্টিক হয়ে যাবে, আর ছুটবে না। হ্যাঁ, একেবারে মেশিনে যেভাবে হোল করে সেভাবে হবে।
এই অত্যন্ত সুন্দর ঘাট হয়ে গেল, সুতাগুলো কেটে নেবেন। তো দর্শক, এভাবেই আমরা সেলাই মেশিন দিয়ে বুদামের কাজঘর করে নিই। এগুলোর হাতে করতে হয় না, হাতে করার কোনো ঝামেলা নেই। এবং সময় পেলে অবশ্যই কখনো বুদাম মেশিনে লাগানো দেখাবো, বুদাম কিভাবে মেশিনে লাগায় সেটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। অনলাইন জগতে একে অপরের সহযোগিতা ছাড়া ওঠাও ইম্পসিবল, সহযোগিতা লাগবে। আসসালাম, বন্ধ করে দাও 1 মিনিট। হ্যাঁ।